এক ফোঁটা স্বচ্ছ শিশিরের মতো দোদুল্যমান জীবন। আমি কোনো কবি সাহিত্যিক নই, বরঞ্চ ঋণী। মুক্ত তেপান্তর, পথে জড়ানো তৃণলতা, সবুজ শস্যক্ষেত, ফুল পাখি, নিষ্কলুষ হাওয়া, রহস্যময় জঙ্গল। জাত পাত ছোট বড়, উঁচু নিচু ভুলে মিশে আছি সাধারণ মানুষের ভিড়ে। বনফুল রঙিন হয়, তবুও অখ্যাত। আমি আগাছার মতো বেড়ে উঠি, হতাশা বুকে নিয়েই সাহসী মাতাল উজ্জ্বল একদিনের দিকে। রোদ্দুরে পুড়েছে কৃষ্ণচূড়া, ধুলো উড়েছে চৈত্রী শেষে। দুঃখ নেই, মরণোত্তর ভালোবাসা চাই।